ডায়ালিসিস মানে জীবনে থমকে যাওয়া নয়, ডায়ালিসিস মানেই অসহ্য যন্ত্রণা, নানাবিধ খরচ নয়। ডায়ালিসিস মানে জীবনের এক কঠিন সত্যকে মেনে নিয়ে সুস্থভাবে জীবনযাপন করার এক বৈজ্ঞানিক প্রয়াস। একটি সঠিক প্রতিষ্ঠান, উন্নত ডায়ালিসিস পরিষেবার মাধ্যমে কিডনির অসুখকে নিয়ন্ত্রণে এনে জীবনে হাসি মুখে এগিয়ে যাওয়ার নাম আমাদের Kuntal Singha, ex army man. প্রথমেই তাকে স্যালুট জানাই।
নমস্কার, আমি তিথি, Sonoscan এয়ারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ডায়ালিসিস নিয়ে। সোনোস্ক্যানে 2007 সাল থেকে ডায়ালিসিস প্রক্রিয়া শুরু হয়েছে। তারপর থেকে বহু মানুষ এখানে ডায়ালিসিস করিয়ে থাকেন এবং বহু মানুষ এখানে প্রতিদিন ডায়ালিসিস পরিষেবা পেয়ে থাকেন। এবং এই বিষয়ে আমরা সরাসরি কথা বলে নেব একজন রোগীর সাথে। সবার প্রথমেই জানতে চাইবো আপনার নাম, বয়স, মানে আপনার পুরো পরিচয় এবং আপনি কোথা থেকে এখানে প্রতিদিন ডায়ালিসিস করাতে আসেন এবং কত বছর ধরে আপনি এখানকার ডায়ালিসিস পরিষেবার সাথে যুক্ত আছেন।
নমস্কার ম্যাডাম, আমার নাম কুন্তল কুমার সিংহ, বয়স 39 ইয়ার। আর আমার বাড়ি হচ্ছে মালদা থেকে একটু বাইরে, যা গ্রামের নাম হচ্ছে মুরচা। আমি ওখান থেকে আসি ডায়ালিসিস করতে মালদাতে। আর ডায়ালিসিস আমি 2023 ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে আমার সোনোস্ক্যানে। তার আগে আমার যে প্রবলেম স্টার্ট হয়েছিল ডায়ালিসিসের বা কিডনির যেটা প্রবলেম স্টার্ট হয়েছিল, ওটা হয়েছিল 2015-তে।
এই যে কিডনির সমস্যা এবং এই সমস্যার পর এই যে ডায়ালিসিস প্রসেসে বা ডায়ালিসিস আমাকে করাতে হচ্ছে, সেই পুরো ইতিহাসটা, পুরো জার্নিটা যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করেন তাহলে তারা খুবই উপকৃত হবে।
আমি 2015-তে যখন আর্মিতে সার্ভিসে ছিলাম, তখন আমাদের প্রত্যেক ইয়ারলি আমাদের মেডিকেল হয়, আর ইয়ারলি মেডিকেলে আমাদের পুরো বডির চেক আপ হয়। তখন থেকে আমার ধরা পড়ে যে আমার বিপি হাই আছে। ফার্স্ট যেটা আমার মানে সিমটম শুরু হয় বিপি হাই। বিপি হাই হওয়ার পর আমাকে ওখান থেকে আমাদের হসপিটাল থেকে মানে আর আর হসপিটাল দিল্লিতে রেফার করে। দিল্লিতে রেফার করার পর আমার জানা যায়, যখন ওখানে যায় ভর্তি হয়ে টেস্টগুলো করে, তখন টেস্টে জানা যায় আমার ক্রিয়েটিন বেড়ে 1.6 থেকে মোটামুটি 2 পয়েন্টের কাছাকাছি 1.9 2 পয়েন্টের মধ্যে চলছিল। তারপরে যত রকমের টেস্ট হয়, টেস্টে সব কিছুতেই কোনটাতে প্রোটিন, যেমনি ইউরিনের টেস্টে প্রোটিনের লিকেজ পাওয়া যায়, ইউরিন ইনফেকশন হয়। তখন ডাক্তার আমাকে বলে যে আপনার কিডনিতে প্রবলেম হয়েছে। কিডনিতে প্রবলেম হওয়ার সময় আমাকে ওখানে অ্যাডমিট হয়। অ্যাডমিট হওয়ার পর আর আর হসপিটালে আমার বায়োপসি হয়।
বায়োপসিতে আমাকে জানায় যে আপনার ক্রনিক কিডনি ডিজিজ হয়েছে, আর ক্রনিক কিডনি ডিজিজ আপনার হওয়ার কারণে আপনাকে হয়তো মানে সময় যখন আসবে কিছুদিন পর, এক সময় আপনাকে ডায়ালিসিস নিতে হবে, এর কোনো বিকল্প নাই বা এর কোনো ট্রিটমেন্ট নাই বা কোনো ওষুধ খেয়ে একে ঠিক করা যাবে না। তাহলে তারপরে আমি 2015 থেকে 2023 পর্যন্ত আমি মোটামুটি ওষুধ খেয়ে ঠিক ছিলাম। তার মাঝখানে বাইরেও দেখিয়েছি আমি, যেমনি ব্যাঙ্গালোরেও দেখিয়েছি, যেখানে দেখিয়েছি দেখিয়ে কোনো মানে বেশি কিছু রিলিফ হয়নি। আর কোনো ডাক্তারই বলেনি যে এটা ঠিক হয়ে যাবে বা এটা কোনো ই আছে, ইয়া তো ট্রান্সপ্লান্ট আছে ইয়া তো ডায়ালিসিস আছে, দুটার মধ্যে যে কোনো একটাই করাতেই হবে। তারপরে আস্তে আস্তে করে যে ডায়েট চার্ট দিয়েছিল ডায়েটিশিয়ান, ওই ডায়েট চার্টে আমি থাকি। ডায়েট চার্ট হিসাবে যেমনি ছিল ওইভাবে চলি। চলার পর মোটামুটি 2023-এ এসে 2023-এর আগস্টের সময় আমি বুঝতে পারি যে আমার পায়েতে সোয়েলিং হচ্ছিলো। পায়েতে সোয়েলিং হওয়ার পর আমি ডাক্তারকে এই সোনোস্ক্যানে এখানে এসে আমি তখনকার একটা নর্মাল ডাক্তার দেখাই। ডাক্তার দেখার পর টেস্ট করায়, টেস্ট করার পর বলে যে আপনার ক্রিয়েটিন বেড়ে 10 পয়েন্ট কিছু হয়ে গেছে তখনকার। তারপরে আমি এক মাস মধ্যে, 1-1.5 মাসের মধ্যে এখানে এসে ডায়ালিসিস আগস্টের পর থেকে 1-2 মাস আমি তবু এদিক ওদিকে চেষ্টা করি যে ডায়ালিসিস না করতে হয়, কিন্তু ডায়ালিসিস না করাটা আমার একটা ভুল ছিল। কারণ যে ডায়ালিসিস আমি যদি ওই সময় শুরু করতাম, ফার্স্ট টার্মে শুরু করতাম, হয়তো ডায়ালিসিস আমার এক বছর একটা বা দুটা চলতো সপ্তাহে। আমি না করে যে আমি এদিক ওদিকে ঘোরাঘুরি বা আয়ুর্বেদিকে যাওয়া, এসব ফালতু কথা, কিচ্ছু কোনোটাতে কিছুই হয় না, ফালতু এসব যাওয়া কোনো ই নাই। আর লাস্ট পর্যায়ে আমাকে ডায়ালিসিসে আসতে হলো। আর ডিসেম্বরে 8 তারিখ থেকে আমার ফার্স্ট ডায়ালিসিস সোনোস্ক্যানে এখানে ডাক্তারবাবুকে দেখিয়ে ডাক্তারবাবু বলে যে আপনাকে ডায়ালিসিস। তো ওই সময় আমার পুরো লেগেতে ই হয়ে গেছিলো, মানে সোয়েলিং হয়ে গেছিলো, মুখটা ফুলে গেছিলো, অনেক রকমের প্রবলেম ক্রিয়েট হয়েছিলো, পেচ্ছাপ হচ্ছিলো না। তারপরে 2023-এ 8 ডিসেম্বরে আমার ডায়ালিসিস, ফার্স্ট ডায়ালিসিস শুরু হয়। তারপরে থেকে ডায়ালিসিস আমি সোনোস্ক্যানে কন্টিনিউ করছি, সপ্তাহেতে মানে উইকলি 3 ডায়ালিসিস আমি করাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ কুন্তলবাবু, আপনার পুরো রোগের ইতিহাস আমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমাদের দর্শকরাও বুঝতে পারলেন যে কিডনির সমস্যা হলে সেটাকে এড়িয়ে না গিয়ে তার চিকিৎসা করা উচিত, না হলে সেটা কতটা মারাত্মক আকার ধারণ করতে পারে। কুন্তলবাবু, আপনি বললেন যে আপনি প্রায় 2 বছর ধরে এখানে ডায়ালিসিস করাচ্ছেন, তো আপনার এখানকার ডায়ালিসিস করানোর পর অভিজ্ঞতা এবং এখানকার পরিষেবা কেমন লাগলো?
সোনোস্ক্যানের ডায়ালিসিস পরিষেবা আমার হিসাবে আমি তো অনেক জায়গাতে আমি সরকারি হসপিটালেও করাবার চেষ্টা করেছি, গেছি আমি, এমনি নয় যে আমি দেখিনি, এখানে ফার্স্ট টাইম এসেছি এমনি নয়। এখানে যে পরিষেবাটা আছে বা যেখানে যে যত কেউ আছেন, ম্যাডাম যে আছে, স্যারগুলো আছে বা বাকি পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে আসা, ট্রিটমেন্ট করানো বাকি জায়গা থেকে অনেক ভালো আছে, অনেক সুবিধাজনক আছে। আর এখানে স্টাফগুলা ফ্রেন্ডলি টাইপের আছে, মানে কোনো অসুবিধা নাই বা কোনো কারোর সঙ্গে ফালতু কথা নাই, যেটা জিজ্ঞাসা করলে বলে। আর সোনোস্ক্যানের পরিষেবা বাকি যে কোনো হসপিটালের আমার হিসাবে সব হসপিটাল থেকে ভালো পরিষেবা দিচ্ছে। কেন যে অনেক রুগী বাইরে থেকে এখানে আসছেন, বাইরের ফেসিলিটি পয়সা তো সব জায়গায় দিতে হচ্ছে, কিন্তু মেন হচ্ছে ফেসিলিটি পরিষ্কার পরিচ্ছন্ন, দেখভাল করার লোক ওখানে বাইরে হয়তো আছে কম আছে, এখানে যথেষ্ট আছে, যথেষ্ট পরিষেবা আছে, যথেষ্ট সুবিধা আছে।
তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিডনির সমস্যা হলে সেটা অবহেলা করার নয়, না হলে আপনাদেরকে ডায়ালিসিস মতো এই প্রসেসে আসতে হতে পারে।
সফল ডায়ালিসিসের শেষে কুন্তলবাবু উৎসাহের সঙ্গে বাড়ি ফিরবেন। আমরা ওনার এই ফাইটকে আপামর জনসাধারণের কাছে আজ তুলে ধরলাম। আমরা ওনাকে এবং ওনার মতো আরও ফাইটারদের স্যালুট জানাই। আপনাদের মনোবল সবসময় অক্ষুণ্ণ থাকুক, আমরা আপনাদের পাশে আছি।